Good morning star ninety family, আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। হুম, যে গন্ধটা পাওয়া যাচ্ছে তার মানে ঠিক গন্ধই পেয়েছি। এই গন্ধ তো লুকানোর গন্ধ না।
হুম হুম
তাহলে আজকে ব্রেকফাস্ট কি আজকে স্পেশাল?
হুম আজকে স্পেশাল।
আজকে কি দিয়ে কি মাখছো?
আজকে এই যে চিড়েটা ধুয়ে রেখে দিয়েছি, টক দই, পাউডার দুধ, আম, আর এই যে কাঁঠাল, এটা দিয়ে মাখা হবে।
হ্যাঁ, বাহ! আচ্ছা, বীজগুলো ছাড়াচ্ছ, বীজগুলো মা ফেলো না কিন্তু, তরকারি করবো কিন্তু।
হুম, না না ফেলবো না,
একদিন তরকারি হয়েছে, সেই কিনে এনে হয়েছে তাও আবার। আর এটা একদিন আবার ইয়ে করবো, ভর্তা করবো, একটা ডাল করবো একদিন কাঁঠালের বীজ দিয়ে।
ঠিক আছে।
এটা কি ইয়ে সুভাষ বলছিল মা পাঠিয়েছে?
হ্যাঁ মা পাঠিয়েছে, তোর শাশুড়ি পাঠিয়েছে, এই জন্যই তো আজকে একটু অন্যরকম হচ্ছে।
ও, রোজই তো একঘেয়েমি সেই ওটস, না হলে ওই চিড়ে কলা মুড়ি, ইয়ে চিড়ে কলা দই, নাহলে শশা মুড়ি, নাহলে এই ব্রাউন ব্রেড, এই চলে।
হ্যাঁ, একদিন মুড়ি দিয়ে খাওয়া হবে,
একদিন মুড়ি দিয়ে খাবো।
ঠিক আছে। আর এগুলো আর করবো।
না, এটা রেখে দাও, কারণ একদিন মুড়ি দিয়ে খাবো। আজকে তো চিড়ে দিয়ে হচ্ছে।
হুম,
হ্যাঁ, তো এবার মাখো।
রাখো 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 রাখো, রাখো, এখন করবে না, রাখো রাখো রাখো, পরে করবে।
হুম, টেস্টি। আম কাঁঠাল দিয়ে মুড়িটাও কিন্তু বেশ ভালো লাগে, আর চিড়েটাও ভালো লাগে। এই জন্য মাকে বললাম কিছুটা রেখে দাও, ওটা মুড়ি দিয়ে খাবো একদিন। দারুণ হয়েছে। যত সিজনের ফল মূল সবজি আসে, মানে কিছু না কিছু শরীরের জন্য উপকার থাকে তার মধ্যে।
আজকে এখন রেডি হয়ে যাচ্ছি এক পৈতে বাড়িতে, আমার হাজব্যান্ডের ছোটবেলার বন্ধুর ছেলের পৈতে। তো কাছাকাছি, বেশি দূর না, গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন টাটা।
আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে দুর্গাপুরের মুচিপাড়ায় কল্পনা ইন ব্যাঙ্কোয়েট হল। আবার সাথে এদের ইনহাউস রেস্টুরেন্টও আছে, ভেজ নন ভেজ দুটোই। তো আমি তো এসে গটগট করে সামনে এগিয়ে চলে যাচ্ছিলাম, তো পেছনে তাকাতেই দেখি ও নেই, দিয়ে দেখছি উনি ভিডিও বানাচ্ছেন। তা আবার পিছিয়ে এসে আবার একসাথে ঢুকলাম। আর এত রোদ গরম, বাইরে মানে টেকা যাচ্ছে না, এতটুকু বাইকে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো বেসমেন্টে আর কি যার পৈতে ছেলেকে বসিয়েছে, আর ওখানেই স্টলগুলো সব দিয়েছে, আর উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে যেটা আর কি সুভাষ বললো আমাকে, শুনলাম। তো এখন নিচে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের তো এসে গিফট দেওয়া, ফটো তোলা এগুলো তো হয়ে গেল। তো এবার একটু স্ন্যাক্স খাচ্ছি। এখানে ক্রিসপি বেবিকর্ন করেছে। ক্রিসপি বেবিকর্নটা ক্রিসপি ছিল আর একদম মানে গরম গরম সার্ভ করছিল। আর দই বড়াটাও কিন্তু স্পঞ্জি ছিল, খুব টেস্টি ছিল। আর মকটেলস, আইসক্রিম এগুলোও আছে। তারপরে একটু ও বন্ধুদের সাথে গল্প করছে, আমিও এখানে যারা আমার চেনাশোনা দিদি বৌদি সব আছে তাদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, আর সাথে এরকম সানাইয়ের মিউজিক এরকম একটু এনজয় করছিলাম। তো আর খাওয়ার দিকে তো বলছে এত ভিড়, এত ভিড়, মানে জায়গা পাওয়াই মুশকিল।
প্রায় দু তিন ঘন্টা গল্প করার পর আমরা খেতে এসেছি এখন। আর আমরাই শেষ ব্যাচ আর কি, আমাদের আগের ব্যাচটা চলছে, তারপর আমরা বসবো। আর খিদে পেয়ে গেছে সবার, তো আমরা দাঁড়িয়ে ভিডিও ফটো এসব করছিলাম আর কি, কারণ হচ্ছে যাতে খিদের ওপর কনসেন্ট্রেশন মানে না করতে হয়, সবারই খিদে পেয়ে গেছে। আর গরমও পড়েছিল প্রচণ্ড, মানে সেন্ট্রাল এসি কাজ করছে না, মানে এতটাই গরম, আর ভিড়ও ছিল প্রচুর, মানে লোকজন হয়েছিল, সেটাও একটা ফ্যাক্টর। তো আমরা এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প ফটো ভিডিও এসব করে টাইম পাস করছিলাম। আর এই যে ছেলে মেয়েগুলো মানে গরমে হাঁসফাঁস করছে সব, ওদেরও খিদে পেয়ে গেছে। এতক্ষণ তো সবাই গল্প করছিল, খেয়াল ছিল না, যখন খিদে পেয়ে গেছে আসার পর এখানে আর মানে দাঁড়াতে পারছে না, গরমও লাগছে, খিদেও পেয়েছে। তো যাই হোক, আমরা বসে গেছি খেতে, সবাই একসাথেই বসেছে আর কি, সব বন্ধু বান্ধবরা, তাদের বউরা। এটা হচ্ছে ঋষির পৈতের মেনু কার্ড। আর ক্যাটারারটা ছিল হচ্ছে বোলপুরের গীতাঞ্জলি ক্যাটারার, যেটা খুব ফেমাস ক্যাটারার। এই দেখো এদের সার্ভিস বয়দের ড্রেস হচ্ছে এরকম ধুতি পাঞ্জাবি, ইয়েলো রেড কালারের। তো খুব ভালো ক্যাটারার মানে শুনেছি, আর খাবারগুলো বেশ ভালো ছিল। প্রথমে পমফ্রেট ফ্রাই ছিল, যেটা ভীষণই মানে টেস্টি ছিল, ফ্রেশ ছিল একদম, স্পাইসের কম্বিনেশনটা মানে দারুণ ছিল একদম, টক ঝাল মিষ্টি একটা মানে টেস্ট ছিল, আর খুব ভালো ছিল খেতে পমফ্রেট ফ্রাইটা। আর তারপরেই হচ্ছে মাছের কচুরি, রাবড়ি আলুর দম দিয়ে, তারপরে রাইস, শাক ভাজা, ছানার কোপ্তা, তারপরে হচ্ছে বাসন্তী পোলাও, ভেটকির পাতুরি। ভেটকির পাতুরিটা কিন্তু অসাম ছিল, আমার দারুণ লেগেছে। আমি ভালোবাসি একেই মানে ভেটকির পাতুরি, আর তার উপর মানে এদের ভেটকির পাতুরিটা খুব ভালো ছিল, যেমন ফ্রেশ আর তেমন হচ্ছে সর্ষের একটা ঝাঁঝ ছিল, দারুণ হয়েছিল। তো ভেটকির পাতুরিটা তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তারপরে গলদার চিংড়ি চলে এসেছে, মালাইকারি আর কি, এটাও মোটামুটি ভালো হয়েছিল। দিয়ে পাঁপড়, চাটনি, আর সবথেকে যেটা মানে দারুণ লেগেছে সেটা হচ্ছে গীতাঞ্জলি ক্যাটারারের নাকি স্পেশালিটি হচ্ছে এত বড় রসগোল্লা। ওরা নাকি এত বড় রসগোল্লা সার্ভ করে এরকম বাটি চামচে, এটাই ওদের স্পেশালিটি। হট হট সার্ভ করছিল, ভালো ছিল। তো যাই হোক, আমাদের খাবার পর আবার মানে একটা পার্ট আড্ডা মারা হলো, দিয়ে এখন বেরোচ্ছি। আর যার পৈতে ঋষি, সে এখন দেখো দুষ্টুমি করছে, এই বেলুনগুলো ফাটাচ্ছে। তো যাই হোক, আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব জরুর করো। চলো টাটা।